নমস্কার সবাইকে, আজকে আমি তোমাদের সঙ্গে চিকেনের একটা খুব লোভনীয় রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক করো, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলো তাহলে দেখিনি কেমন করে রান্না করেছি আমি। আমি এখানে কড়াইয়ে আন্দাজ মতো নিয়ে নিয়েছি সাদা তেল, তাতে দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে খুব ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। এটা হালকা যখন একটু ভাজা ভাজা হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে হালকা একটু নরম করে নেব। পেঁয়াজটার কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে এরপরে আমি এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম এর মধ্যে আমি আদা রসুনের বাটা। আদা রসুন বাটাটা দিয়ে খুব ভালো করে এটাকে আবারও মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচের মতন জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে আবারও খুব ভালো করে এটাকে মেশাতে হবে। দিয়ে দিলাম এর মধ্যে ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ আর এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। অনেকক্ষণ ধরে এটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিব এর মধ্যে একটুখানি জল। জলটা দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে। জলটা দিয়ে ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মশলাটা খুব ভালো কষে যায় এবং এর তেলটাও ছেড়ে যায়। দেখো মশলাটা খুব ভালো কষা হয়ে গেছে এবং এর তেলটাও ছেড়ে দিয়েছে। এরপরে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেব মাংসটা। মাংসটা খুব ভালো করে আমি ধুয়ে বেছে রেডি করে নিয়েছি, সেই মাংসটা আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দেব। মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম এর মধ্যে আমি বড় বড় করে কাটা আলুগুলো। এবারে মাংসটাকে একদম মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালো করে এটাকে অনেকক্ষণ ধরে কষাতে হবে। এটাকে খুব ভালো করে কষাতে হবে। দিয়ে দিব আমি এর মধ্যে আন্দাজ মতন হলুদ গুঁড়ো আর নুন দিয়ে আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। ভালো করে যখন এটা মেশানো হয়ে যাবে আমি এটাকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে মাংসটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে রান্না করতে হবে, তবেই মাংসটা কালারটাও সুন্দর হবে, খেতেও ভালো হবে। এটাকে এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেব। লো ফ্লেমে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনাটা খুলে আবারও খুব ভালো করে এটাকে নাড়তে হবে। এটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে যাতে এটার যে জলটা যাতে একদম শুকিয়ে যায় এবং জলটা শুকিয়ে যাওয়ার পরে দেখবে এর থেকে সুন্দর খুব ভালো করে তেলটা বেরোচ্ছে, তেল ছেড়ে দিচ্ছে, মশলাটা খুব ভালো করে কষা হয়ে যাবে। তখন বুঝে নিতে হবে যে আমার মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে।
আবারও বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। রাখলে কি হবে, মাংসটাও সেদ্ধ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে আমার তেলটাও ছেড়ে দিয়েছে, মানে মশলাটা খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা দিয়ে আবারও খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। টমেটোটা যখন খুব নরম হয়ে যাবে, এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব কাঁচা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো সেই হিসাবে দেবে, তবে কাঁচা লঙ্কাটা দিলে পরে মাংসের সেন্টটা খুব সুন্দর হয়। খুব ভালো করে আবারও নেড়ে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব আন্দাজ মতন জল। তোমরা যে যেরকম ঝোল পছন্দ করো সেরকমভাবে জলটা দেবে, দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এটাকে বেশ কিছুক্ষণ ফুটতে দেব। জলটা যখন খুব ভালো করে ফুটতে শুরু করবে, কিছুক্ষণ পরে এটা যখন একদম ভালো করে ঝাল হয়ে যাবে, তখন আমি গ্যাসটাকে বন্ধ করে মাংসের ঝোলটা সহকারে আমি প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিয়েছি। আর দিয়ে দিলাম এক চামচের মতন গরম মশলা গুঁড়ো। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে দিয়ে জাস্ট একটা সিটি মারতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের চিকেনের একদম লাল লাল ঝোল। তোমরা এরকমভাবে অবশ্যই বাড়িতে একবার হলে বানিয়ে দেখবে, দেখবে রঙটাও তো খুব সুন্দর হয়েইছে আর খেতেও দুর্দান্ত হয়েছে। দেখো আমার রেডি হয়ে গেছে চিকেনের লাল লাল ঝোল। এটা গরম ভাত দিয়ে একবার ট্রাই করে দেখবে, অপূর্ব লাগবে খেতে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা অবশ্যই লাইক করো, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো বরাবরের মতন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।